দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. রাতের অন্ধকারে পরপর তিনটি দোকানে চুরির ঘটনায় আতঙ্কে এলাকার ব্যবসায়ীরা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের দৌলতপুর সংলগ্ন ভাটার মোড় এলাকায়। জানা গেছে, দোকানদাররা প্রত্যেক দিনের মতো বুধবার রাতে যে যার দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যান। বৃহস্পতিবার সকালে তারা দোকান খুলতে এসে দেখেন তাদের দোকানে চুরি হয়েছে। দোকানের তালা ভাঙা অবস্থায় খোলা। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চুরি হয়েছে একটি ফলের দোকান ও দুটো আলুর গদিতে। ফলের দোকান থেকে প্রায় দু হাজার পাঁচশো টাকা এবং কিছু ফল নিয়ে যায় দুষ্কৃতীরা। পাশাপাশি একটি আলুর গদিতে কিছু টাকা ছিল, সেই টাকাও নিয়ে যায়। আরও একটি আলুর গদিতে তালা ভেঙে ঢোকে, কিন্তু সেই আলুর গদিতে কিছু ছিল না। এ বিষয়ে আরামবাগ থানায় খবর দেওয়া হয়েছে বলে এলাকার সূত্রে জানা গেছে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন দোকানদাররা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দোকানদার হলে তো ভালো হয় নাকি? যার ওই যে বাক্স খোলা আছে, বাক্স খোলা আছে, হ্যাঁ, যা খুচরো টাকা ছিল তিন চার হাজার টাকা ছিল, সেই টাকাগুলো নিয়েছে। বাকি হচ্ছে এই খেজুরটা দু তিন প্যাকেট নিয়ে গেছে বলছে।
এই যে দোকানের ওনার হচ্ছে ইনি।
আর ওই বাকি
আর এই এই বাক্সটা এইটা খোলা আছে, আলমারিটা। হ্যাঁ,
মাল নেই।
আর দোকানদার হচ্ছে ইয়ে।
এই যে এটা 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 ছাড়ানো আছে, তুলবে। হ্যাঁ, এটা
তালাটা ভেঙেছে আর এই এই সুচুরিটা উখড়েছে।
ওই তালাটা ভেঙেছে। ওই যে তালাটা ভাঙা।
আহ, চুরিটা হয়েছে কখন আপনি জানতে পারলেন কখন?
ভোরবেলায় বাজার গিয়েছিলাম, বাজার থেকে আসার পর ঝাঁপটা খুলে দেখলাম যে চাবি তালা ভাঙা আর ক্যাশ ফ্যাশ এই এক টাকাও নেই।
ক টাকা ছিল ক্যাশ?
ওই খুচরো পয়সা নিয়ে আনলে দু আড়াই হাজার টাকার মতো।
আড়াই হাজার টাকার মতো। আর আর কি কি নিয়ে গেছে সরঞ্জাম?
আর একটা খেজুরের প্যাকেট দু তিন প্যাকেট নিয়ে নিয়েছে।
দু তিন প্যাকেট। ওই খেজুরের মূল্য কত ছিল?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। টাকা গেছে আর কিছু সরঞ্জামও গেছে, তাই তো?
হ্যাঁ,
কটা দোকানে চুরি হয়েছে এরকম?
এখানে তিনটে।
তিনটে। কখন চুরি হয়েছে বলে মনে হচ্ছে? রাত্রে?
রাত তিনটে বাদে চুরি হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, তিনটে অব্দি আমাদের নাইট গার্ড দেওয়া থাকে।
এই জায়গাটা কোথায়?
চাঁদুর ভাটার মোড়,
আপনার নাম?
শেখ রুস্তম আলী।
কি চাইছেন কি এখন?
চাইবো যা করবে দেখি, থানাতে খবর দিয়েছি।
থানাকে খবর দিয়েছেন?
হ্যাঁ।
আপনার বাড়ি?
বাড়ি এই চাঁদুর জামাতে পাড়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি মানে কি কি চুরি গেছে আপনার দোকান?
রাতের অন্ধকারে তো হয়েছে, কেউ তো ছিল না তখন। এই তো বাক্স দেখতে অবস্থা ভেঙেছে, কিছু পাই না, চলে গেছে। আর পাশের একটা গদি ছিল, ওটাকেও ভেঙেছে।
আপনার গদি থেকে কিছু পাইনি?
না না, আমার গদি ভেঙে দেখেছে কিন্তু পাই না, চলে গেছে।
মানে ভেঙে দেখেছে,
তালা ভেঙেছে, গদির বাক্স ভেঙেছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
আট নম্বর ওয়ার্ড।
জায়গা
আট নম্বর ওয়ার্ডের আমাদের বাড়ি, কিন্তু এটা পরে সয়েছে ষোলো না পনেরো পনেরো
ষোলো পনেরো
চান্দুর ভাটার মোড় বলতে
চান্দুর ভাটার মোড়।
আপনার নাম?
আমার নাম আমিরুল ইসলাম।
এটা কিসের গদি?
আলু গদি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দোকানদার হলে তো ভালো হয় নাকি? যার ওই যে বাক্স খোলা আছে, বাক্স খোলা আছে, হ্যাঁ। যা খুচরো টাকা ছিল, তিন চার হাজার টাকা ছিল, সেই টাকাগুলো নিয়েছে। বাকি হচ্ছে এই খেজুরটা দু তিন প্যাকেট নিয়ে গেছে।
দোকানের ওনার হচ্ছে ইনি।
এই এই বাক্সটা এইটা খোলা আছে, আলমারিটা। দোকানদার হচ্ছে ইয়ে।
এই যে এটা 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 ছাড়ানো আছে, তুলবে এটা।
আর এই সুচুরিটা উঠেছে।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।